বাংলাদেশের শাহজাদপুর সিরাজগঞ্জে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে নির্বিচারে ভাঙচুর চালালো মোহাম্মদ ইউনূসের শাসনাধীন একদল দুষ্কৃতী। তারা কাছের বাড়িতে ঢুকে কবিগুরুর বিরুদ্ধে অপমানসূচক স্লোগান দিতে থাকে, জানলা দরজা ভেঙে বাড়িতে ঢুকে ঐতিহাসিক জিনিসপত্র তছনছ করে দেয়। এই বাড়িতে রয়েছে কবিগুরুর বহু স্মৃতি বিজড়িত নানা নিদর্শন। বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে এই ছবি পোস্ট করে জানিয়েছেন, এই আক্রমণ কেবলমাত্র একটি ভবনের ওপর হামলা নয়, সারা বিশ্বের বাঙালিদের প্রতি এক তীব্র আঘাত। এ বিষয়ে সম্পূর্ণ নির্বিকার মোহাম্মদ ইউনূস প্রশাসন। বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ওপর যে হামলা হয়েছে তা তীব্র নিন্দা করে সুকান্ত মজুমদার বলেন, সেখানে ধর্মীয় মৌলবাদীদের শিকার হচ্ছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা।
মৌলবাদ যে কি ভয়ঙ্কর জায়গায় যেতে পারে তার অন্যতম প্রমাণ হচ্ছে এই বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে ভ্যান্ডালাইজ করা হয়েছে সেটা। এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এইভাবে ভ্যান্ডালাইজ করা হয়েছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ এই উগ্র ইসলামিক মৌলবাদের দিকে দৌড়চ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় দৌড়চ্ছে। এই উগ্র ইসলামিক মৌলবাদের হাত থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে, বাংলাদেশকেও বাঁচতে হবে, বাংলাকে তো আরো বেশি করে বাঁচতে হবে।